ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। কর্কট রাশি জুলাই 2025 কেমন কাটবে? সাফল্য, অগ্রগতি এবং চ্যালেঞ্জের মিশ্রণে একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। কর্কট রাশির কাছে ঘরই স্বর্গ, পরিবার প্রথমে আসে, আবেগের মাধ্যমে সাফল্য এবং সত্যিকারের ভালোবাসার গুরুত্ব সন্ধান করে কর্কট রাশির মানুষ। যখন সারা পৃথিবী আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, বিপদে আপনাকে সাহস যোগাবে কিন্তু পরিবার, আগলে রাখবে পরিবার। তাই সময়টা সর্বদা নিজেকে শুধরে নেওয়ার, কারণ মায়ার জগৎ বন্ধুরা। তাই নিজের ভুল স্বীকার করুন এবং সেই ভুল আর বারবার না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো প্রথমে জানব প্ল্যানেটারি ট্রানজিট ইন জুলাই 2025। গ্রহের রাজা সূর্যদেব 15ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকছে, তারপর 16ই জুলাই রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে গোচর করবে। শনিদেব মীন রাশিতে 12ই জুলাই পর্যন্ত মার্গী থাকছে, তারপর 13ই জুলাই শনিদেব বক্রী হয়ে যাবে মীন রাশিতে। বুধ 17ই জুলাই পর্যন্ত কর্কট রাশিতে মার্গী অবস্থায় গোচর করছে, তারপর 18ই জুলাই বুধ কর্কট রাশিতে বক্রী হয়ে যাবে। শুক্র মিথুন রাশিতে 26শে জুলাই পর্যন্ত থাকছে, তারপর কর্কট রাশিতে গোচর করে যাবে শুক্রদেব। মঙ্গল 28শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে গোচর করবে, তারপর কন্যা রাশিতে গোচর করবে 28শে জুলাইয়ের পর থেকে। বৃহস্পতি 9ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে অস্ত থাকছে, তারপর উদিত হয়ে যাবে। রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে গোচর করছে। তো এই ছিল গ্রহের স্থিতি জুলাই 2025-এ। এই সকল গ্রহের স্থিতি কর্কট রাশির জীবনে ঠিক কী প্রভাব দেবে? শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ধনলাভ, কর্মজীবন, ব্যবসা, ভাগ্য, বিবাহ, সন্তান, পরিবার, সম্পত্তি, রাজনীতি, বিদেশ সম্বন্ধিত কাজ, ঋণ, শত্রুর পরিস্থিতি ঠিক কেমন থাকবে, পার্ট পার্ট ওয়াইজ আলোচনা হয়েছে এই ভিডিওতে। এই রাশিফল চন্দ্ররাশির আধার ভিত্তিক, জীবনের মহাপরিবর্তন, বাস্তবকে জানুন বন্ধুরা। যাদের জন্ম তারিখ ও জন্ম সময় জানা নেই, আপনার নামের প্রথম অক্ষর এইচ এবং ডি ই দিয়ে শুরু হলে তো আপনার নাম রাশি কর্কট রাশি। জীবনের একাধিক ক্ষেত্রে সুখ এবং বড় প্রাপ্তি সম্ভব, তবে স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য নিয়ে কথা বলবো। তো প্রথম ভবিষ্যৎবাণী স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, তো এই জুলাই 2025-এ স্বাস্থ্য বিষয়ক দিক থেকে মিশ্র ফল পাবেন বন্ধুরা। কারণ দ্বাদশ স্থানে ত্রিগ্রহী যোগ, তাই ক্লান্তি অনুভব করতে পারেন, ইমিউনিটি সিস্টেম উইক ফিল করতে পারেন, কোমর ও পেটের সমস্যা থাকবে। তবে সচেতনতা ও সঠিক পদক্ষেপ নিলে তা মোকাবিলা করা সম্ভব, কারণ খারাপ সময় চলে গেছে, এবার পরিবর্তনের সময় কর্কট রাশির জন্য।
ভুল খাদ্যরীতি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। চিকিৎসা ব্যয় বাড়বে। নিয়মিত শরীরচর্চা, সঠিক খাদ্য গ্রহণ করতে হবে। এই মাসে ঘুমের সমস্যাও থাকবে, তাই যোগ, ধ্যান এবং মানসিক শান্তির উপায় অবলম্বন করে চলুন। মাসটি সুপার যাবে, শুধুমাত্র স্বাস্থ্যে ধ্যান রাখুন। এই মাসে তবে ভ্রমণ বাড়বে শিওর, বেশি ভাগদৌড়, জার্নি, ট্রাভেল লেগেই থাকবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, এই জুলাই মাস বিদ্যার্থীদের জন্য খুবই শুভ প্রমাণিত হবে। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, কারণ নবমভাবে শনিদেব আর মঙ্গল পঞ্চম ভাবের স্বামী পঞ্চম ভাব থেকে দশমে বসে রয়েছে। তাই বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক পড়াশোনায় উন্নতি অবশ্যম্ভাবী এবং যে কোনো রকম শিক্ষায় আপনাদের সফলতা নিশ্চিত থাকছে মঙ্গলের কারণে। পরীক্ষার ফলাফল ভালো মিলবে। আপনারা আপনাদের লক্ষ্য অর্জনে সফল হতে পারেন সঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম দ্বারা। এই মাসে বিদ্যার্থীরা লক্ষ্য স্থির করে চলবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষকদের সহযোগিতা মিলবে, তবে যারা শিক্ষক আছেন তাদের কাজের চাপ বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে এবং লাভও বাড়বে। অ্যাডমিশন ও প্রতিযোগিতামূলক বিষয়ে গুরু সহযোগিতা ও ভাগ্যের সাপোর্ট মিলবে। তৃতীয় নম্বর ভবিষ্যৎবাণী, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে নতুন সুযোগ অবশ্যই মিলবে। আপনার কাজের প্রতি মনোযোগ বজায় রাখা এবং উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করা উচিত। তবে কাজের ক্ষেত্রে যাই চুনতি আসুক, কর্কট রাশির জাতক জাতিকারা মোকাবিলা করে নেবে। দশমভাবে স্বামী মঙ্গল সেকেন্ড হাউসে বসে আছে, তবে তাড়াহুড়ো করবেন না, কারণ কেতুর সাথে রয়েছে। বিশেষ করে অর্থ নিয়ে কোনো রকম তাড়াহুড়ো বা নিবেশ নিয়ে কোনো রকম তাড়াহুড়ো করবেন না এবং ভেবে চিনতে কথা বলবেন সকলের সাথে, বাণী যেন রূঢ় না হয়, কারণ বাণী মানুষের সম্পদ বলা যায়। এমন অবস্থায় বুদ্ধি, ভালো চিন্তা, স্টক ও শেয়ার পার্টনার দ্বারা সমস্ত কাজ হাসিল করে নেবেন আপনারা। এই জুলাই মাসে কার্যক্ষেত্র থেকে বড় ধনলাভ বা বড় প্রজেক্ট হাত লাগতে পারে, যার দ্বারা ভালো মুনাফা মিলবে। কাজে পরিবর্তন লক্ষ্য করা যাবে, এক্সট্রা ইনকামের সুযোগ নিশ্চিত পাবেন। চতুর্থ ভবিষ্যৎবাণী, আপনার সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে, সেটা আপনার ব্যবসাতে হোক বা চাকরির জায়গায় হোক। অতি লোভ অপর মানুষের আপনার উপর বিশ্বাস তুলে দিতে পারে, তাই লোভ সম্বরণ করে চলুন। যে কোনো আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে এই জুলাই মাস কর্কট রাশির জাতক জাতিকাদের। দ্রুত আবেগের বশে সিদ্ধান্ত নিলে ঘাতক সিদ্ধ হবে।
কর্মক্ষেত্রে নতুনত্ব পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনি নতুন কিছু করবেন, সেটা আপনার ব্যবসাতে হোক বা আপনার পেশা জীবনে, কাজের দৃষ্টিভঙ্গিটা বদলে যাবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। সঞ্চিত ধন বৃদ্ধির পাশাপাশি খরচও খুব থাকবে, কারণ দ্বাদশে একাধিক গ্রহ রয়েছে। একদিকে মঙ্গল ধন সঞ্চিত করার প্রেরণা দেবে, অন্যদিকে বৃহস্পতি ভালো কাজে অর্থকে বিনিয়োগ করাবে। নিশ্চিতভাবে কোনো ভালো কাজে অর্থ আপনি বিনিয়োগ করবেন, সেটা কোনো বিবাহ হোক, অনুষ্ঠান হোক বা কোনো অ্যাসেট তৈরিতে হোক, বিনিয়োগ থাকবেই থাকবে। কোর্ট কেসে বিজয় নিশ্চিত, যার কারণে আত্মবিশ্বাস বাড়বে। যাদের কোর্ট কেস চলছিল, তো এই মাসে আপনার বিজয় নিশ্চিত, প্রচেষ্টা জারি রাখুন। শত্রু আপনার চালে টিকতে পারবে না, বৃহস্পতির কৃপায় ব্যর্থ হবে ক্ষতি করতে। ইন্স্যুরেন্স থেকে লাভ প্রাপ্তি হতে পারে, অষ্টম ভাব অ্যাক্টিভেট রয়েছে। তবে আপনার করা যোজনা সবার সামনে লিক আউট করবেন না, দেখবেন সফলতা ভালো পাবেন। কেন কি রাহু অষ্টমে রয়েছে, কোনো যোজনা আপনার করা যোজনা কারো সামনে লিক আউট করবেন না। ব্যাংকিং ট্রানজ্যাকশন বৃদ্ধি পাবে নিশ্চিত। পঞ্চম ভবিষ্যৎবাণী, পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানো আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো। 5 এবং 6 সংখ্যা শুভ সংখ্যা থাকছে এই জুলাই মাসে। তবে 1, 3, 5, 7 এই সিরিয়ালগুলোকেও কাজে লাগাতে পারেন, কারণ অনেকেরই লটারির নেশা রয়েছে, সবার জন্য নয় কিন্তু অনেক কর্কট রাশির জাতক জাতিকারা লটারির দিকেও অগ্রসর হতে পারে, ফাটকা ইনকামের দিকেও অগ্রসর হতে পারে, কারণ রাহু অষ্টমে রয়েছে। সেটা গেম হোক, জুয়া হোক, লটারি হোক। তাই আমি বলবো এই সময়কালে অর্থ হানি হতে পারে এই জুলাই মাসে, তাই এই সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকাটাই বেটার হবে। পূর্ব দিক আপনার জন্য শুভ প্রমাণিত হবে। পূর্ব দিকে বসে কোনো কাজ করলে অবশ্যই সফলতা, বা পূর্ব দিকে অগ্রসর হলেও আপনি সফলতা পাবেন। মুনস্টোন আপনার জন্য শুভরত্ন। নতুন সুযোগ গ্রহণ করতে এই জুলাই মাসে প্রস্তুত থাকুন। কর্মজীবনে সাফল্যের জন্য আত্মবিশ্বাস এবং ইচ্ছাশক্তি বজায় রাখাটা গুরুত্বপূর্ণ হবে। মাসের শুরুতে আর্থিক চাপ থাকবে, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে, তাও শেষের দিকে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকাটা উচিত, কারণ কিছু অপ্রত্যাশিত খরচ সামনে অবশ্যই আসবে। তাই বাজেট অনুযায়ী চলুন, আয় ও ব্যয়ের সমতা রেখে চলতে হবে। অর্থের দিক থেকে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করুন, দরকার হলে পরামর্শ নিন গুরুজনের কাছে। শেয়ার মার্কেটে ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন, নয়তো লোকসান উঠাতে হতে পারে।
6 নম্বর ভবিষ্যৎবাণী, ব্যবসায় কিন্তু পরিশ্রম বাড়বে। নতুন ব্যবসায় বিনিয়োগ করার আগে ভালো করে বিবেচনা করুন। আর পুরানো ব্যবসায়ীদের জন্য পুরানো কাজের উন্নতি হতে লক্ষ্য করা যাবে ও নতুন সুযোগ তৈরি করতে ভালো সময় থাকছে। যোগাযোগ দক্ষতা এবং সাংগঠনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে ব্যবসা আরও উন্নত করতে পারেন এই জুলাই মাসে। নতুন চুক্তি বা অংশীদারিত্বের সম্ভাবনা রয়েছে, যা আপনার ব্যবসার প্রসার ঘটাবে। কিছু ক্ষেত্রে শনিদেব বক্রি হওয়ার কারণে সপ্তম থেকে তৃতীয়ভাবে রয়েছে। প্রতিযোগিতার কারণে বা বাজারের পরিস্থিতির কারণে ব্যবসার উন্নতিতে বাধা আপনি লক্ষ্য অবশ্যই করবেন। তাই আপনাকে পরিকল্পনা ও কৌশল ভালোভাবে তৈরি করে চলতে হবে। 7 নম্বর ভবিষ্যৎবাণী, এই জুলাই মাসে মঙ্গল প্লাস কেতুর সেকেন্ড হাউসে ট্রানজিট ও শুক্রদেবের দ্বাদশে ট্রানজিট পরিবার থেকে দূরে রাখতে পারে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো কাজের উদ্দেশ্যে। পরিবার ও আত্মীয় সম্পর্কের ক্ষেত্রে কিছু মতানৈক্য দেখা যেতে পারে, কারণ রাহুর দৃষ্টি ফোর্থ হাউসে আসছে, সেকেন্ড হাউসে আসছে। তাই শান্তভাবে পরিস্থিতি বুঝতে হবে, পরিবারকে সময় দিতে হবে। ভৌতিক সুখ সুবিধা, ভোগবিলাস, আরামপ্রিয় জীবন ও মানসিক সুখের জন্য ব্যয় বাড়বে এবং সময় আপনি ভেস্ট করবেন। যানবাহন সুখ বৃদ্ধি পাবে। পিতা ও মাতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। গাড়ি, ফ্ল্যাট, জমি, বাড়ি, প্রপার্টি সংক্রান্ত সিদ্ধান্তে ব্যয়চাপ বাড়লেও পরিবর্তন আশা করা যায়, শুভ পরিবর্তন নিশ্চিতভাবে, কারণ বৃহস্পতি ফোর্থ হাউসকে দেখছে, অষ্টম ভাবকে দেখছে, যা সম্পত্তির ওপর এক শুভ পরিবর্তন নিশ্চিত। সেটা যে কোনো সম্পত্তি হতে পারে। আপনি চাইলে গাড়ি নিতে পারেন, জমি নিতে পারেন, নতুন বাড়ি তৈরি করতে পারেন বা রিপেয়ারিং করতে পারেন। সাবধানে যানবাহন চালাবেন, তবে হঠাৎ চোটাঘাত লাগতে পারে। রাহু অষ্টমে রয়েছে, কারণ ভ্রম যে কোনো মুহূর্তে আসতে পারে। স্মোকিং এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন, সেটি আপনার পক্ষে ভালো হবে, উন্নতিতে সহায়ক হবে। অষ্টম ভবিষ্যৎবাণী, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মতের অমিল দেখা যেতে পারে। শনির প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে কিছু দ্বন্দ্ব বা শত্রুতা তৈরি হতে পারে। তবে জীবনসাথীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে অনেক কর্কট রাশির জাতক জাতিকাকে। এই সময় সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা এবং বোঝাপড়ার উপর জোর দেওয়া উচিত। পরস্ত্রী এবং পরপুরুষের ওপর নজর যদি রাখেন তা আপনার জন্য ঘাতক সিদ্ধ হবে। রাহু অষ্টমে বসে এমনটাই ইঙ্গিত দেয়। তবে শুক্র দ্বাদশে রয়েছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য এবং সঙ্গীকে খুশি করার জন্য যে কোনো কিছু উপহার বা সঙ্গীর দাবি পূরণ করায় আপনি খরচ করবেন নিশ্চিত, যা আপনাদের দাম্পত্য সুখকে বৃদ্ধি করবে।
বিবাহ করার সিদ্ধান্ত 9 জুলাইয়ের পর নিতে পারেন যারা অবিবাহিত রয়েছেন। প্রেম করে বিবাহ করার জন্য উত্তম সময়। বাড়িতে কারো বিয়ে বা অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা চলবে অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে, বা আপনার বাড়িতে শুভ ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, বা আপনি কোথাও ধার্মিক যাত্রা বা বিয়ে বাড়ি বা পূজা অনুষ্ঠানে অবশ্যই সামিল হবেন এই মাসে। মন্দির বা ধর্মীয় জায়গায় পূজা বা দান পুণ্যের কাজ করতে লক্ষ্য করা যাবে। দ্বাদশে একাধিক গ্রহ, তাই সিক্সথ হাউস প্রভাবিত হচ্ছে। এমন অবস্থায় এই মাসে বড় কিছু প্রাপ্তি নিশ্চিত হবে, সেটা চাকরি হোক, ধনলাভ হোক, কোনো বস্ত্র হোক বা কোনো উপহার হোক, নিশ্চিত প্রাপ্তি, শিওর থাকুন। 9 নম্বর ভবিষ্যৎবাণী, অনেক কর্কট রাশির জাতক জাতিকার পুরানো সম্পর্ক ভেঙে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। আবার অনেক জাতক জাতিকা পুরানো সম্পর্ককে আরও শক্তিশালী করবে নিশ্চিতভাবে। গুপ্ত জ্ঞান এবং জ্যোতিষে রুচি বাড়বে, পৈতৃক সম্পত্তিতে ফোকাস বাড়বে, লাভও হবে। ডকুমেন্ট সম্বন্ধিত কাজে সফলতা মিলবে। এই মাসে ভাই বোনের বা আত্মীয় স্বজনদের সাথে বেশি যোগাযোগ ও তালমেল বজায় রাখতে লক্ষ্য করা যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের। নতুন বন্ধু বা পরিচিত জনের সাথে সংযোগ স্থাপন হবে। লেখালেখির কাজ, অধ্যয়নের কাজে লাভ ও সফলতা দুই মিলবে। হিসাব নিকাশের কাজ, নেটওয়ার্কিং সম্বন্ধিত কাজ, অনলাইন কাজে লাভ বাড়বে। হাতের কাজের দক্ষতার জন্য প্রশংসা ও লাভ দুই মিলবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব লাভ স্থানে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, তাই লাভ মিলতে কিছুটা বিলম্ব লক্ষ্য করবেন। এবং আপনার টাকা পয়সা যদি বাজারে পড়ে থাকে বা আটকে থাকে, ধীরে ধীরে তা আপনি পাবেন, সম্পূর্ণ গুছিয়ে নিতে পারবেন না। সেটা বিজনেসের ক্ষেত্রে হোক বা আপনি কাউকে ধার দিয়েছেন। অনলাইন কাজে কিছুটা বাধা লক্ষ্য করা যাবে অবশ্যই শনিদেবের কারণে, কারণ থার্ড হাউসে দৃষ্টি পড়ছে। সাহস কখনো কখনো কমজোর কাজ করবে, খেয়াল রাখবেন। এবং সন্তান সংক্রান্ত সমস্যা, প্রেম সংক্রান্ত সমস্যা, শিক্ষা সংক্রান্ত সমস্যা শনিদেব দিতে পারে। পঞ্চমভাবেও দৃষ্টি দিচ্ছে, তাই ঘাবড়াবেন না, ধীরে কাজ করুন। তবে যারা অবিবাহিত আছেন, কোনো সঙ্গী খুঁজছেন, জীবনসঙ্গী খুঁজছেন, তো ভালো জীবনসঙ্গীর খোঁজ মিলতে পারে বৃহস্পতির কৃপায়, কারণ অষ্টম ভাব অ্যাক্টিভেট থাকছে বৃহস্পতির দৃষ্টি দ্বারা। দশম ভবিষ্যৎবাণী, এই মাসে বিদেশ যাত্রা হতে পারে, 90% চান্স রয়েছে। তবে মানসিক শান্তি মিলবে ভ্রমণের মধ্য দিয়ে। অতিরিক্ত চাপ ক্লান্তির কারণ হতে পারে।
তাই সময় অনুযায়ী, যোজনা অনুসারে, পরিকল্পনা অনুসারে কাজ করুন, দেখবেন সফল থাকবেন। পেটের সমস্যা বিরক্ত করবে, শ্লেষ্মা, সুগার, রক্ত সম্বন্ধিত সমস্যা, infection, skin related issue, heart problem ও মাইগ্রেনের সমস্যা থাকতে পারে এবং গল ব্লাডারের সমস্যা থাকতে পারে এবং গলার কিছুটা সমস্যা থাকতে পারে এবং মুখমণ্ডলের কিছু সমস্যা থাকতে পারে। তাই খেয়াল রাখবেন নিজের স্বাস্থ্যের। ভাগ্য তবে এই মাসে ভালো থাকছে, প্রত্যেক কাজে সহযোগিতা মিলবে। নবম থেকে বৃহস্পতি চতুর্থে রয়েছে, যার কারণে ধর্মের প্রতি ঝোঁক, পিতা ও মাতার সাপোর্ট নিশ্চিত মিলবে। আইন সংক্রান্ত কাজে সফলতা মিলবে। পরিবারে কোনো পুরানো সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাবে। আপনার সন্তানের জন্য নতুন কিছু সুযোগ আসতে পারে। সন্তান সম্বন্ধিত খুশির খবর এই মাসে মিলবে। যারা সন্তান চান তাদের জন্য ভালো সময়। তবে পরিশ্রমটা বাড়বে কাজের ক্ষেত্রে। শিক্ষায় ভালো ফল লাভ করবে সন্তান। নতুন কোনো কাজের প্রশিক্ষণ বা সৃজনশীল কোনো ক্ষেত্রে আগ্রহ তৈরি হতে পারে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে লাভ মিলবে বা বিদেশ সম্বন্ধিত যে কোনো কাজে পরিবর্তন অবশ্যম্ভাবী। যদি আপনি বিদেশে চাকরি করেন তাতেও ইনক্রিমেন্ট, পদোন্নতি এবং কোনো এক্সট্রা ইনকামের সুযোগ মিলতে পারে। যারা চাকরি করছেন চাকরির জায়গায় ডেলি ইনকাম বৃদ্ধির যোগ থাকছে। আপনার জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া আরও ভালো হতে পারে বৃহস্পতির কারণে। এবং এই জুলাই মাসে আপনার প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই মাসে কর্তৃপক্ষের সুনজরে এসে পদোন্নতি ও আর্থিক উন্নতির সুযোগ মিলবে। ধাতু ও মাটির নিচের জিনিসের সাথে সম্পর্কিত বিষয়ে অর্থলাভ ও উন্নতি নিশ্চিত হবে। ব্যবসার জন্য ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে বেশি করে। তবে আপনি যেই পেশাতেই থাকুন জীবিকার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা 100%। এবং যারা বেকার রয়েছেন তাদের জন্য চাকরির ভালো যোগাযোগ আসতে পারে বা আপনি বিদেশেও যেতে পারেন কাজের উদ্দেশ্যে। চাকরি পরিবর্তন করার জন্য ভালো সময়। যারা দীর্ঘদিন ধরে এক চাকরিতে রয়েছেন, পরিবর্তন করতে চাইছেন চাকরি, তো পরিবর্তন করতে পারেন। যারা চিকিৎসা বিভাগ, আদালত ও প্রশাসন বিভাগ বা ট্যুর ট্রাভেলের সাথে জড়িত ব্যক্তিদের জন্য শানদার সময় থাকছে। গভর্নমেন্ট জব যারা করেন তাদের ইনক্রিমেন্ট, পদোন্নতি এবং স্থান পরিবর্তনের যোগ থাকছে। আটকে থাকা কাজ কমপ্লিট হবে। সরকারি কাজে গতি লক্ষ্য করা যাবে এবং রাজনীতিতে যারা রয়েছেন জনসমর্থন মিলবে, প্রশংসা খ্যাতি বৃদ্ধি পাবে। আপনার জীবনের প্রাইভেট কোনো সমস্যা সমাধানে যোগাযোগ করতে পারেন, কারণ জন্মকুণ্ডলী হচ্ছে কর্মকুণ্ডলী।
প্রত্যেক ব্যক্তির জন্য জন্মকুণ্ডলী ভিন্ন ভিন্ন হয়, সেই অনুযায়ী ব্যক্তি রেজাল্ট পেয়ে থাকে। কি যোগ রয়েছে, কি দশা রয়েছে, কি মহাদশা চলছে, কোন নক্ষত্রে জন্ম রয়েছে, কোন সময় আপনি কি পাবেন সব জানতে পারেন। প্রতিকার হিসাবে যদি বলি কর্কট রাশির জন্য, তো প্রতি শুক্রবার কোনো মহিলা ভিখারিকে যে কোনো কিছু দান দিয়ে দিন, যা মন চায় আপনার। চেষ্টা করুন সারা বছরে কোনো শুক্রবার বাদ না যায় এবং মহাদেবের মন্দিরে, শিবের মন্দিরে সোমবার ও শনিবার একটি করে পদ্ম রেখে আসুন। তবে যোজনা গুপ্ত রাখবেন, বারবার বলছি, কাজ হয়ে যাবে। কাজটা সমানে চালাতে থাকলে জীবনে চলার পথের বাধা, অস্বস্তি, কর্মজীবনে সমস্যা, সংসার ও প্রতিষ্ঠা নিয়ে যে সমস্যা রয়েছে তা কিন্তু দূর হয়ে যাবে। তাই ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধা কৃষ্ণ। ঈশ্বরের ওপর আস্থা রাখুন, অবশ্যই পরমাত্মা আপনাদের সকল কাজে সাহায্য করবে। ভক্তি ভাব দিয়ে সব শক্তিকে জয় করা যায়, এই বিশ্বাস রাখুন।